বিশ্বজুড়ে ছড়িয়ে আছে এক অদৃশ্য আতঙ্ক, পরমাণু অস্ত্র, যা শুরু ১৬ জুলাই ১৯৪৫। এগুলো এমন এক ধ্বংসাত্মক শক্তির প্রতীক যা মুহূর্তেই পুরো একটি শহরকে নিশ্চিহ্ন করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কোথায় কতগুলো পরমাণু বোমা আছে, এগুলোর পেছনে খরচ কত, আর এইসব অস্ত্র ব্যবহার করে কি শুধু যুদ্ধের জন্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো উদ্দেশ্য? পরমাণু বোমার জন্ম কোনো রাজনীতিবিদের হাতে নয়, বরং বিজ্ঞানীদের ল্যাবরেটরিতে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বিজ্ঞানীরা জানতে পারেন যে একটি পরমাণু বিভাজিত হলে প্রচুর শক্তি উৎপন্ন হয়। একে বলা হয় নিউক্লিয়াস ফিশন। ১৯৩৮ সালে জার্মান বিজ্ঞানী অটো হান এবং লিস মাইন্টার ইউরেনিয়াম পরমাণুর বিভাজন ঘটান। এখান থেকেই শুরু হয় পরমাণু শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহারের দিক চলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির হিটলারকে ঠেকাতে যুক্তরাষ্ট্র গোপনে শুরু করে ম্যানহাটন প্রকল্প। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় গোপন সামরিক বৈজ্ঞানিক প্রকল্প। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা মিলে বিজ্ঞানী রবার্ট ওপেনহেইমার এবং রিচার্ড ফেইনম্যান এবং এনরিকো ফেরমি প্রমুখের নেতৃত্বে তৈরি করে বিশ্বের প্রথম পরমাণু বোমা। ১৬ জুলাই ১৯৪৫ নিউ মেক্সিকো মরুভূমিতে ট্রিনিটি নামে পরিচিত সেই প্রথম বিস্ফোরণ ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া একটি ঘটনা। এই টেস্টেই বোঝা যায় মানুষ এমন এক অস্ত্র তৈরি করেছে যা মুহূর্তেই এক শহরকে ধ্বংস করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে ১৯৪৫ সালের ৬ আগস্ট যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা শহরে লিটল বয় নামের একটি ইউরেনিয়াম বোমা ফেলে। ৩ দিন পর ৯ আগস্ট নাগাসাকি শহরে ফেলা হয় ফ্যাটম্যান নামে একটি প্লুটোনিয়াম বোমা। এই দুই হামলায় ২ লাখের বেশি মানুষ নিহত হয়, অগণিত আহত এবং বিকলাঙ্গ হয়ে যায়। শহর দুটো ধ্বংসস্তূপে পরিণত হয় এবং বছরের পর বছর ধরে রেডিয়েশনের কারণে জন্মগত ত্রুটি এবং ক্যান্সার ছড়িয়ে পড়ে। হিরোশিমা নাগাসাকির পর বিশ্ব বুঝে যায় এই অস্ত্রের ভয়াবহতা, কিন্তু ভয় পেয়ে পিছিয়ে না গিয়ে আরও ঝাঁপিয়ে পড়ে অন্যান্য দেশগুলো। Federation of American scientist FAS এর ২০২৫ সালের এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে প্রায় ১২,২৮১টি পরমাণু ওয়ারহেড বা বোমা রয়েছে। এগুলোর প্রায় ৯০%ই আছে মাত্র দুইটি দেশের হাতে, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। রাশিয়ার সংগ্রহে আছে ৫,৪৪৭টি, যুক্তরাষ্ট্রের ৫,২৭৭টি, চীনের ৬০০, ফ্রান্সের ২৯০টি, যুক্তরাজ্যের আছে ২২৫টি, পাকিস্তানের ১৭০টি, ভারতের ১৮০টি, ইসরায়েলের আনুমানিক ৯০টি এবং উত্তর কোরিয়ার ৫০টি পারমাণবিক বোমা রয়েছে।
এগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি বোমা নিজেই এক একটি শহর ধ্বংস করার মতো শক্তি রাখে। হিরোশিমা এবং নাগাসাকির ধ্বংসের ইতিহাস এখনও আমাদের কাঁদায়, অথচ সে বোমাগুলোর তুলনায় আজকের বোমা বহু হাজার গুণ বেশি শক্তিশালী। এইসব অস্ত্র তৈরি ও রক্ষণাবেক্ষণের খরচও চোখ কপালে তোলার মতো। যুক্তরাষ্ট্র শুধু 2023 সালেই পরমাণু অস্ত্রের জন্য 44 বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে। পরমাণু অস্ত্রধারী দেশগুলো মিলে বছরে খরচ করে প্রায় 80 বিলিয়ন ডলার। এই খরচ কি সত্যি আমাদের নিরাপত্তা নিশ্চিত করে, নাকি এটি ডিটারেন্স, অর্থাৎ একে অপরকে ভয় দেখানোর জন্য রাখা হয়? বাস্তবতা হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কোনো দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহার করেনি। তাহলে কেন এই প্রতিযোগিতা? বিশ্লেষকরা বলছেন, এটি একটি শক্তির খেলা। যে দেশ যত শক্তিশালী, তার রাজনৈতিক দখল তত বেশি। পরমাণু অস্ত্র কেবল যুদ্ধ নয়, কূটনৈতিক দর কষাকষিরও হাতিয়ার। চীন, পাকিস্তান, ভারত এই তিন এশীয় দেশ প্রতিনিয়ত নিজেদের অস্ত্রভাণ্ডার বাড়াচ্ছে। আবার উত্তর কোরিয়ার মতো দেশ এইসব অস্ত্রকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে বৈশ্বিক আলোচনায় স্থান পেতে যায়। ইসরায়েল কখনো স্বীকার করেনি যে তাদের পরমাণু অস্ত্র আছে, তবু গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী তারা প্রায় 90টির বেশি বোমা সংরক্ষণ করে। একসময় দক্ষিণ আফ্রিকা ছিল পারমাণবিক শক্তিধর, পরে তারা স্বেচ্ছায় তাদের অস্ত্র ধ্বংস করে শান্তির পথে হাঁটে। Bangla Affairs news desk.